হ্যালো। হ্যাঁ, আমার আজকের ছবি আঁকার বিষয় হচ্ছে ওই যে ফিগার ড্রয়িংয়ের। আজকে ফিগারের ছন্দ আঁকবো। কাঠামো এবং ভারসাম্য আঁকা হয়েছে, আজকে আঁকবো ছন্দ। এই ছন্দ হচ্ছে আসলে মানে একটু ব্যতিক্রম মুভমেন্ট বা অবস্থান একটা জিনিসের, একটা বস্তুর বা একটা মানুষের। মানে ছন্দটা বলতে আসলে অনেকটা নৃত্যর কাছাকাছি একটা বিষয় বোঝায়, অর্থাৎ ভঙ্গিমাটা এমন যেন নৃত্যের সমান, এরকম একটা কিছু। যে কোনো একটা অঙ্গভঙ্গির মাধ্যমে ছন্দ প্রকাশ করা যায়। কথা বলতে, কথা বলার সময় কিন্তু ছন্দ প্রকাশ করা যায়। শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে যেমন ছন্দ প্রকাশ করা যায়। তো এখানে যেহেতু মানব আকৃতির বা দৈহিক কাঠামোর ছন্দ বোঝানো হয়েছে, তাহলে এখানেও হয়তো দাঁড়ানোর ভঙ্গিমাটা যেন ছন্দময় হয়, বসলে যেন বসার ভঙ্গিমাটা ছন্দময় হয়, সেটা অনেকটা নৃত্যের কাছাকাছি, যেটা বোঝাতে চাচ্ছে আর কি ফিগারের ক্ষেত্রে। তো আমি আজকে ছন্দ আঁকবো। তবে এখানে একটা কথা বলে নেওয়া দরকার বা স্পষ্ট করা দরকার, মানে কোনো কিছু বাঁকা তেড়াভাবে বা একটু উল্টিয়ে পাল্টিয়ে রাখা বা থাকার মধ্যে কিন্তু আসলে ছন্দ প্রকাশ হয় না। ছন্দ প্রকাশের ভঙ্গিমা কিন্তু একটু ব্যতিক্রম, একটু আলাদা, সেটা উপলব্ধির বিষয়। আমি একটা জিনিস গড়ন বাঁকা, তো তার মানে আমি মনে করলাম যে কি এরকম হয়ে আছে মনে হয় এটা একটা ছন্দ, তা কিন্তু না। আসলে এটার পেছনে একটা উদ্যোগ থাকা চাই। মানে ছন্দটা ছন্দরত বা ছন্দময় হওয়ার জন্য একটা জিনিসের প্রতি বা একটা বিষয়ের প্রতি একটা ইনফ্লুয়েন্স থাকা চাই। সেটা যে কারো হতে পারে, প্রাকৃতিক হতে পারে বা মানুষের দ্বারা হতে পারে। তো এই যে ইনফ্লুয়েন্স বা প্রভাব, মানে কোনো একটা কিছুকে ছন্দময় করার ক্ষেত্রে এটা কিন্তু খুব জরুরি। প্রাকৃতিকভাবে এমন অনেক কিছু আছে যেগুলা মানে আপাতত দৃষ্টিতে তাকালে মনে হবে যে এই জিনিসটা খুব ছন্দময় বা ছন্দ, ছন্দের মতো বা নৃত্যের মতো বা এরকম কেন, মানে দেখলেই মনে হয় যেন একটু ব্যতিক্রম, স্বাভাবিক না, মানে এর পেছনে যেন কেউ মানে শ্রম বা মেধা খরচ করছেন। যেখানে শ্রম এবং মেধা বা চিন্তা শক্তি বিকাশ আছে বা ব্যবহার আছে, সেটাই আসলে ছন্দ। মানে সেটাকে ছন্দে পরিণত করা সহজ এই উপাদানগুলোর মাধ্যমে। আর জাস্ট কোন একটা কিছু প্রাকৃতিকভাবে বা গাঠনিকভাবেই মনে হয় যেন ছন্দময়, সেটার কিন্তু মানে বৈশিষ্ট্য বা প্রকৃতি আলাদা হবে। তো এখানে মানে ফিগারটাকে ছন্দময় করে আঁকার ব্যাপারটা জড়িত আমি যে কাজটা করতেছি। কিন্তু ছন্দ তো সবখানেই ছন্দ, কবিতায় ছন্দ, কথায় ছন্দ, গানে ছন্দ। ছন্দ ছাড়া আসলে কোনো কিছু সৃষ্টি নাই, সৃষ্টি মানেই ছন্দ। ভাস্কর্য, হ্যাঁ, যাবতীয় যত কিছু মানুষের সৃষ্টিগত সব কিছুতেই ছন্দ। এবং আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করছেন ছন্দময় করে। সব কিছুতে একটা ছন্দ, একটা উদ্দামতা, একটা হ্যাঁ একটা ব্যবহারিক কৌশল প্রয়োগ করছেন আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রত্যেকটা বিষয়ে। তো আমার এখানে আলোচনার বিষয় হচ্ছে ফিগারের ছন্দ। মানে ফিগারটাকে এমনভাবে আঁকবো যাতে দেখতে মনে হয় যেন ছন্দময়, নৃত্যময়, হ্যাঁ, এরকম কিছু একটা। তো ঠিক আছে, দেখতে থাকেন।
হ্যাঁ, মোটামুটি আঁকা শেষ বলা যায়, তবে আঁকার তো শেষ নাই। আমি যতটুকু না করলেই না, বা যতটুকু করলে মোটামুটি আমার উদ্দেশ্য সফল হয়, এতটুকু আঁকার চেষ্টা করছি আর কি। তো আমি নামকরণ করলাম ছন্দময় ফিগার ড্রয়িং, অর্থাৎ একটা ছন্দ দেওয়ার চেষ্টা করছি ফিগারটাতে। জানি না কতটুকু কি হয়েছে, তা আপনারা এক নজর দেখে নিতে পারেন। এই যে পুরোপুরি দেখা যাচ্ছে কিনা কে জানে। মোট কথা হচ্ছে মানে ফিগারটার অবস্থান এমন দেখা যেতে হবে যাতে ছন্দময় বা নৃত্যময়। এই হলো আর কি মূল ব্যাপারটা, আর কিছুই না। সবই ফিগার, খালি কথার সাথে অঙ্কনের মিল রাখা বা ভাবের সাথে অঙ্কনের মিল রাখা। ওই মা হিউম্যান বডি অঙ্কন করা আর কি, এটাকে নানানভাবে নানান রকমে অঙ্কন করা। একটা হচ্ছে কাঠামো ধরার জন্য আঁকলাম, একটা হচ্ছে ভারসাম্য ধরার জন্য আঁকলাম এই যে গতকালকে, আর আজকে আঁকলাম ছন্দ ধরার জন্য। তো এখানেই সমাপ্তি টানি। ভালো থাকেন, ভালো রাখেন, এই তো। খোদা হাফেজ।